আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। কলেজ ভর্তি 2024 নিয়ে কথা বলবো। বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থী এবং প্রথম পর্যায়ে যারা আবেদন করেছে তাদের জন্য সর্বশেষ সুযোগ থাকছে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে তার বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো আবেদনের সর্বশেষ সুযোগ কেন? কারণ আজকে হচ্ছে 13 তারিখ, এই 13 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবা। বোর্ড কর্তৃপক্ষ বলেছে যে যারা আবেদন করেছিল তারাও কিন্তু 13 তারিখেই আবেদনটার শেষ পর্যায়ে, অর্থাৎ আগে ছিল 11 তারিখ, এখন 13 তারিখ। এই যে এখানে লেখা আছে 8 জুন পর্যন্ত আবেদন করেছে 12 লক্ষ শিক্ষার্থী, কিন্তু 13 তারিখ পর্যন্ত কত লক্ষ শিক্ষার্থী আবেদন করতে পারে? মিনিমাম 15 লক্ষ শিক্ষার্থী আবেদন করবে, অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য। আর প্রথম পর্যায়ের শিক্ষার্থীদের আবেদনের মেয়াদ 13 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, রাত 8টা পর্যন্ত করতে পারবা, তারপরে কিন্তু করার কোনো অপশনই থাকবে না। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের কিন্তু এই ফলাফলটা আবেদনের পোর্টালে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ তোমরা বোর্ড চ্যালেঞ্জে যে নতুন রেজাল্ট হয়েছে এইটা কিন্তু আবার ওই নতুন পোর্টালে যুক্ত করা হয়েছে। তোমরা যে আবেদনটা করেছো সেই আবেদনটা চাইলে কিন্তু অন্য কলেজে দিতে পারবা, অর্থাৎ আজকে 13 তারিখের মধ্যে তোমাকে যদি ভাবো যে না আমি যে কলেজগুলো চয়েস দিছি সেগুলো পরিবর্তন করতে চাই, তাহলে কিন্তু আজকের মধ্যেই তোমাকে পরিবর্তন করতে হবে। আর পরিবর্তনের জন্য কোনো পেমেন্ট সম্পন্ন করতে হবে না। তবে আবেদন করতে কিন্তু 150 টাকা লাগে। এই 150 টাকা যদি পেমেন্ট সম্পন্ন না করো তাহলে কিন্তু প্রথম পর্যায়ের আবেদন বাতিল হয়ে যাবে, তোমার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যারা প্রথম পর্যায়ে আবেদনে 150 টাকা দিবে তাদের ক্ষেত্রেই শুধু এই প্রথম পর্যায়ের আবেদন। তো তুমি প্রথম পর্যায়ে যেহেতু রাত 8টা পর্যন্ত আছে, যেহেতু সময় আছে, তুমি অবশ্যই এই আবেদনটা করে নিবা। আর বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থীদের উদ্দেশ্য বলতেছি, তোমাদের যে রেজাল্টটা এটা কিন্তু মানে ফলাফলটা আপনা আপনি পরিবর্তন হয়ে যাবে, এবং কি তারা যে একটা সময় দিছে এই সময় সীমার মধ্যেই তোমাকে আবেদন করতে হবে, অর্থাৎ 13 তারিখের মধ্যেই, আজকের মধ্যে আবেদন করতে হবে। আমি আবারও বলি যে এই 13 তারিখে যদি আবেদন না করো তাহলে কিন্তু প্রথম পর্যায়ের সুযোগ পাবা না, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের জন্য অপেক্ষা করতে হবে। আর দ্বিতীয় পর্যায়ের মধ্যে কিন্তু বেশি শিক্ষার্থী সাপোর্ট করে না বা নিবে না, সেহেতু প্রথম পর্যায়ে যারা চান্স পাবা চেষ্টা করবা প্রথম পর্যায়ে ভর্তি হয়ে যাওয়ার, কারণ প্রথম পর্যায়ে যদি ভর্তি না হও তাহলে দ্বিতীয় পর্যায়ে গিয়া কি হয় যে তুমি আবেদন করছো একটা কলেজে, ওই কলেজে সিট ফাঁকা থাকে কিছু সংখ্যক, খুবই অল্প সংখ্যক, ওখানে দেখা যায় অ্যাভেলেবেল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করে, তাহলে কিন্তু তুমি সমস্যায় পড়ে যাবা। তাই চেষ্টা করবা প্রথম পর্যায়ে যে কলেজ আসুক না কেন ওই কলেজেই ভর্তি হওয়ার। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।